ও ভালো সেভ তুহিন, ও ভালো সেভ তুহিন, দারুণ সেভ গোলকিপার বিশাল। প্রথম শটটি নিচ্ছেন। ও ভালো গোল বিশাল, ভালো গোল বিশাল।
গোল। ভাই ভাই
দ্বিতীয় শটটি নিচ্ছেন রাজা, গোলে আছে গোলকিপার তুহিন। ভালো সেভ তুহিন, আউটস্ট্যান্ডিং সেভ। ও দর্শক গোলে আছে গোলকিপার তুহিন।
আবার সেভ,
ভালো সেভ তুহিন, আউটস্ট্যান্ডিং সেভ। ও দর্শক powerful shot, good goal.
আবার সেভ, গোল। আপাতত
খেলায় 0-0 ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করে দেবে। এদিকে রয়েছে ওল্ড is gold, এদিকে রয়েছে ওল্ড is gold, এবং এদিকে রয়েছে তোমার নিউ ভাই ভাই সংঘ। এখন শুরু হচ্ছে টাইব্রেকার। প্রথম শট, টাইব্রেকারের প্রথম শটটি নিচ্ছেন বিশাল, আর গোলে আছে ওল্ড is gold দলের গোলকিপার বিশাল। প্রথম শটটি নিচ্ছেন। ও ভালো গোল বিশাল, ভালো গোল বিশাল।
গোল। ভাই ভাই সংঘ 1-0 গোলে এগিয়ে গেল টাইব্রেকার।
1-0 গোলে এগিয়ে গেল ভাই ভাই সংঘ, 1-0 গোলে এগিয়ে গেল। গৌতম এদিকে ওল্ড is gold দলের হয়ে প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার 4 গৌতম।
এখন old is gold shot মারবে, সেভ করবে
তুহিন,
নিউ ভাই ভাই সংঘের গোলরক্ষক।
গোলে আছে গোলকিপার তুহিন। ও ভালো সেভ তুহিন, দারুণ সেভ গোলকিপার। ও ভালো সেভ তুহিন, দারুণ save goalkeeper Tuhin, outstanding save Tuhin.
ভাই ভাই সংঘ আপাতত 1-0 গোলে এগিয়ে রয়েছে।
গৌতমের শটটি কিন্তু সেভ করে দিল গোলকিপার তুহিন। এদিকে দ্বিতীয় শট, আর ভাই ভাই সংঘ দলের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন। দ্বিতীয় শট, Powerful shot, good goal,
গোল। আপাতত 2-0 গোলে এগিয়ে রয়েছে ভাই ভাই সংঘ।
good goal. আর 2-0 গোলে এগিয়ে গেল ভাই ভাই সংঘ রিষড়া।
এবার শট করবে ওল্ড is gold, save করবে নিউ ভাই ভাই সংঘের গোলরক্ষক।
এদিকে ওল্ড is gold দলের হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছেন। দ্বিতীয় শট ওল্ড is gold দলের। অপরদিকে গোলে আছে গোলকিপার তুহিন। গোলকিপার তুহিন যদি বলটি সেভ করে দেয় তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে। দারুণ সুযোগ রয়েছে গোলকিপার তুহিনের কাছে। রাজা দ্বিতীয় শটটি নিচ্ছেন রাজা, গোলে আছে গোলকিপার তুহিন। ভালো সেভ তুহিন, আউটস্ট্যান্ডিং সেভ। ও দর্শক, দ্বিতীয় শটটি নিচ্ছেন রাজা, গোলে আছে গোলকিপার তুহিন। ভালো সেভ তুহিন, আউটস্ট্যান্ডিং সেভ। ও দর্শক, সেলিব্রেশনটা দেখুন, দুর্দান্ত save goalkeeper Tuhin.
এবং ভাই ভাই সংঘ জয়লাভ করলো। ভাই ভাই সংঘ জয়লাভ করে এই খেলায় জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে।
Back to back দুটো কিন্তু ভালো সেভ করলো গোলকিপার তুহিন।